আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওতে তাইসীরুল কুরআন কায়দার বিশ নং পর্বের ক্লাস করব ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে দুইটি মদ শিখব। এক নম্বর হচ্ছে মদ্দে লিন, দুই নম্বর হচ্ছে মদ্দে বদল। এর শব্দ গঠনগুলি আপনাদেরকে প্র্যাকটিক্যালি বানান করে সহি শুদ্ধ করে শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আপনারা যদি এই তাইসীরুল কুরআন কায়দার পিছনের ক্লাসগুলি না দেখে আসেন তাহলে এই পিছনের ক্লাসগুলি দেখে নেবেন, তখন আপনাদের জন্য এই কায়দা শিখতে এবং পড়তে সহজ হবে। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, প্রথমে জেনে নেই মদ্দে লিন কাকে বলে। জবরের বাম পাশে জজমালা ওয়াও, জবরের বাম পাশে জজমালা ইয়া লিনের হরফ। লিনের হরফের বামের হরফে ওয়াকফ করিলে এক আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মদ্দে লিন বলে। তো প্রিয় দর্শক, লিনের হরফ হলো দুইটি, ওয়াও ইয়া। জবরের বাম পাশে জজমালা ওয়াও লিনের হরফ, জবরের বাম পাশে জজমালা ইয়া লিনের হরফ এখানে আছে। তো এই লিনের হরফের বামের হরফে ওয়াকফ হইলে মদ্দে লিন এক আলিফ টানিয়া পড়িতে হয়। অর্থাৎ এই খৌ এটাকে এক আলিফ টেনে এই ফাকে সাকিন করতে হবে। এইভাবে পড়ব, খ ওয়াও জবর খৌ, ফা দুই পেশ ফুন, খৌ ফুন। যখন এই ফাকে সাকিন করে ফেলবো, এই খৌ এখানে এক আলিফ টেনে ফাকে সাকিন করতে হবে। এইভাবে পড়ব, খৌফ খৌফ। নুন ওয়াও জবর নাও, মিম দুই পেশ মুন, নাও মুন। যখন মিমকে সাকিন করে ফেলবো, নাও এখানে এক আলিফ টেনে মিমকে সাকিন করতে হবে। নাও, এই মতকে মদ্দে লিন বলা হয়। নাও কফ পেশ কু, র ইয়া জবর রই, কু রই, শিন দুই জের শিন, কুরাইশিন। দেখুন এখানে জবরের বাম পাশে জজমালা ইয়া লিনের হরফ আছে, তাই এই রই এখানে এক আলিফ টেনে শিনকে সাকিন করতে হবে। কফ পেশ কু, র ইয়া জবর রই, কু রই, শিন দুই জের শিন, কুরাইশিন, শিনকে সাকিন করে ফেলবো। কুরাইশ কুরাইশ। صاد ইয়া জবর সই, ফা দুই পেশ ফুন, সই ফুন। ফাকে ওয়াকফের ক্ষেত্রে সাকিন করে ফেলবো। সই এখানে এক আলিফ টেনে ফাকে সাকিন করতে হবে, কারণ মধ্যে লিন। সইফ সইফ।
বা ইয়া জবর বাই, তা দুই পেশ তুন, বাইতুন। দেখুন এখানে জবরের বাম পাশে জজমালাইয়া লিনের হরফ আছে, তো লিনের হরফের বামের হরফে ওয়াকফ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়। তো এই বাই এখানে এক আলিফ টানিয়ে তাকে সাকিন করতে হবে। বাইত, বাইত। প্রিয় দর্শক, মদ্দে লিন এর শব্দ গঠনগুলি আপনাদেরকে একটা নিয়ে রিডিং বলে দিচ্ছি। খৌফ, নাউম, কুরাইশ, সাইফ, বাইত। প্রিয় দর্শক, এখন আমরা মদ্দে বদল কাকে বলে প্রথমে এ বাংলাতে জেনে নিই। দেখুন, হামজার পরে মদ আসিলে মদ্দে বদল হয়, হামজার হরকতকে এক আলিফ টানিয়া পড়িতে হয়। তো প্রিয় দর্শক, এখানে দেখুন আলিফ হরফ আছে, আলিফকে হামজা বলে উচ্চারণ করতে হবে, কারণ আলিফে হরকত তানবিন খারা জবর খারাজের উল্টা পেশ ব্যবহার হইলে এই আলিফকে হামজাহ বলে উচ্চারণ করিয়া পড়িতে হয়। তো দেখুন হামজার উপরে খারা জবর আছে, তাই এই আলিফকে হামজা বলে এক আলিফ টেনে পড়তে হবে, এটাকে মদ্দে বদল বলে। হামজার হরকত দ্বারা এক আলিফ টানিয়া পড়াকে মদ্দে বদল বলে। হামজাহ খারা জবর আ, মিম জবর মা, আমা, নুন জবর না, আমানা, আমানা। হামজাহ ওয়াও পেশ উ, পেশের বাম পাশে জজমালা ওয়াও মদের হরফ ডান দিকের হরকতকে এক আলিফ টানিয়া পড়িতে হয়। হামজাহ ওয়াও পেশ উ, মিম জের মি, উ মি, নুন জবর না, উমিনা, উমিনা। হামজাহ ইয়া জের ই, জেরের বাম পাশে জজমালা ইয়া মদের হরফ ডান দিকের হরকতকে এক আলিফ টানিয়া পড়িতে হয়। হামজাহ ইয়া জের ই, মিম আলিফ জবর মা, ইমা, নুন আলিফ দুই জবর নান, ঈমানান, ঈমানান। হামজাহ ওয়াও পেশ উ, তা জের তি, উতি, ইয়া জবর ইয়া, উতিয়া, উতিয়া। প্রিয় দর্শক, মদ্দে বদল এর শব্দ গঠনগুলি আপনাদেরকে একটা নিয়ে রিডিং বলে দিচ্ছি। দেখুন, আমানা, উমিনা, ঈমানান, উতিয়া। তো প্রিয় দর্শক, আমরা এইভাবে মদ্দে বদল এবং মদ্দে লিন এর গুরুত্বপূর্ণ শব্দগুলি কিভাবে পড়তে হবে আমার সঙ্গে মস্ক করে প্র্যাকটিক্যালি সহি শুদ্ধ করে শিখে নেবেন। তো আজকের মতো আমার ভিডিও এই পর্যন্ত। ইনশাআল্লাহ আবার তাইসীরুল কুরআন কায়দার একুশ নং পর্বের ক্লাসে আপনাদের সঙ্গে সাক্ষাৎ হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।